তো আজকে চলে এসেছি মেয়ের বাড়ির নমস্কারী জিনিসপত্র কিনতে। এখানে এই যে শার্ট, মানে ছেলেদের জিনিসগুলো বেসিক্যালি কিনতে এসেছি।
এই একটু জল দে তো।
কিছু কিছু যেমন কেনা আছে, যেমন গোপালদার কেনা আছে, বাবার কেনা আছে, কিছু কিছু কেনা হয়ে গেছে, কিছু কিছু যেগুলো বাকি ছিল সেগুলো এখন কিনতে এসেছি, যেমন মামা, তারপরে কাকা, মেশো। তো এখানে দেখো অনেকগুলো হচ্ছে যে নিয়ে নেওয়া হয়ে গেছে। এই যে এটা একটা জামা, এটা একটা জামা, তারপরে এই যে একটা শার্ট, কিন্তু এই পূজা, এই দেখো দুটো কালার মানে একই রকম হয়ে গেছে।
একই, হ্যাঁ, দুটো একই, দুটো একই নিয়েছি, শুধু সাইজ আলাদা নিয়েছি, কারণ এই প্রিন্টটা এত ভালো লেগেছে।
ও আচ্ছা আচ্ছা, দুটো একই, প্রিন্টটা ভালো লাগার কারণে দুটো একই নিয়েছে, শুধু কালার এটা আলাদা, সাইজটা আলাদা। তো যাই হোক, এটা খুব ভালো লেগেছে।
এটাও আমাদের ওই বাড়ি থেকেও নেওয়া হয়েছে, মানে তোমাদের বাড়িতেও এরকম একটা প্রিন্ট যাবে কারোর না কারোর জন্য।
ও আচ্ছা, এই যে এটাও খুব সুন্দর। তো সবকটাই সুন্দর।
এটাও খুব ভালো হয়েছে।
এখন দেখবো হচ্ছে মানে সকলের বড় আর কি, বাবার বাবা মানে দাদু, দাদুর জন্য ধুতি দেখান আর হচ্ছে পাঞ্জাবি দেখান।
ঠাকুরদা
সাদা,
দেখি দাদুর জন্য ধুতি পাঞ্জাবি দেখবো এখন।
ফতুয়া।
ওই সাদা ওই পাশে, চল চল
হ্যাঁ, ও আচ্ছা, চলো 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 এদিকে
চলো
ওখানে গিয়ে দেখি।
চলো।
চলো, যা যা, এগুলো আমাদের কাউন্টারে পাঠা, তারপর আসছে।
হয়েছে, পছন্দ হয়েছে? সব পছন্দ হয়েছে? দেখে নিয়েছো?
হ্যাঁ, পছন্দ করেই তো কিনলাম। যে আমরা লাস্টে কিনবো বলে, লাস্টে কিনবো বলে আমাদের কেনাকাটা এক বছর ধরে চলছে।
কেনাকাটা যেন শেষই হচ্ছে না সত্যি বাবা।
এবার যাচ্ছে ধুতি পাঞ্জাবি কিনতে দাদু, ঠাকুরদার জন্য ধুতি পাঞ্জাবি এগুলো আর কি কি লাগবে বলে দিয়েছে মা, বাবাও বলে দিয়েছে ওইগুলো।
ওনার মতো
এই যে চলে এসেছে তোমার আরেক বরের পাঞ্জাবি।
এই যে দাদুর পাঞ্জাবি চলে এসেছে, এই যে একদম প্লেন সাদা হোয়াইটের মধ্যে পাঞ্জাবি নেওয়া হয়েছে দাদুর জন্য।
হুম,
আর দাদুর একদম প্লেন হোয়াইট ধুতিও আসছে, কারণ দাদু আমি মানে ছোট থেকেই দেখছি উনি সাদা ধুতি সাদা পাঞ্জাবি সবসময়, অন্য কোনো কালার পরে না।
হ্যাঁ হ্যাঁ, মানে আমিও দেখেছি যে বেশিরভাগ এই জেনারেশনের মানুষ মানে তারা ধুতি এবং পাঞ্জাবিতেই বেশি মানে বিশ্বাসী আর কি।
আর সাদা
আমার দাদু ভাইও ছিল ধুতি পাঞ্জাবি পরতো, মানে সবাই ভালো লাগে। কিন্তু একটা বেশ জমিদার জমিদার ব্যাপার আছে, তাই না? হ্যাঁ, তাই না, একটা জমিদার জমিদার ব্যাপার আছে। তোমাদের রক্তে আছে নাকি জমিদারি ব্যাপার? হ্যাঁ, তুমি পাঞ্জাবি পরবে গায়ে হলুদে?
না না, তোমার জন্য ভেবেও কুলোমুলো হয়ে যাচ্ছে।
তাহলে আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দেখো ভালোই লাগছে, সুন্দর লাগছে।
না না কুলো দিয়েছিস দুজনে, পাঞ্জাবি দিলে তো ও ইউজ করতো,
এই দেখো, দেখেছো দেখেছো, মানে সব সময় মানে ওই রকম আর কি।
তাই তখন আবার আমাকে একটা শাড়ি দিতে হতো। এই যে
ভালোই লাগছে।
গায়ে হলুদের পাঞ্জাবি,
গায়ে হলুদের জন্য দেখছি, এটা গায়ে হলুদে পরবো বলে গায়ে হলুদের পাঞ্জাবি দেখছি, ভালোই লাগছে। আসলে বেসিক্যালি গায়ে হলুদের আমরা একটা স্পেশাল শুট করব, তো সেটা এখন ডিসকাস করছি না কিভাবে করব, তখন এইটা পরবো। কিন্তু অরিজিনাল গায়ে হলুদ তো এটা পরে হবে না, অরিজিনাল গায়ে হলুদ হবে হচ্ছে ধুতি আর ওই স্যান্ডো গেঞ্জি পরে আর কি। তো এইটা হচ্ছে যে আমরা যে গায়ে হলুদের আমরা শুট করব অনেক।
দেখি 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 আগে আমি দেখতে দাও আগে আমায় ভালো করে দেখে নি।
এই যে দেখো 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 দেখো, হ্যাঁ ভালো লাগছে।
এই যে ভালো লাগছে, এটা পছন্দ হচ্ছে, ঠিক আছে তাহলে নাও। এ ভালো লাগছে। আর না হলে একটু অন্য কালার দেখো, আরো একদম কাঁচা হলুদ কালারটা দেখো,
কাঁচা হলুদ নেই আর অন্য কোনো অপশন নেই?
এটা তো কুসুম হলুদ,
জামদানি
তোর ড্রেস গুলো রেডি হয়েছে শুধু ম্যাচিং করে?
দেখি কি আছে।
আমার কিচ্ছু রেডি হয়নি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে জামুন।
ও না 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 না, এ পড়বে না, ও পড়বে না।
হ্যাঁ,
বলে ফার্স্ট।
এগুলো ভালো লাগছে না।
এইটা লোকাল লোকাল লাগছে দেখতে।
না না, পরলে এগুলো ভালো লাগে, লোকাল হোক আর যাই হোক।